কোচবিহার রাসমেলার ময়দানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়। বুধবার দুটো নাগাদ এই সভা শুরু হয়। এদিনের এই সভায় নেতা বংশীবদন বর্মন সহ অন্যান্য নেতাদের সাথে তৃণমূল কংগ্রেসের নেতারাও সবাই যোগ দেন। জেলার সমস্ত এলাকা থেকে সমর্থকেরা এই দিন এই সভায় যোগ দেন। এই মঞ্চে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ছিলেন। সভা শেষে গ্রেটার নেতা বংশীবদন বর্মন জানান, মুখ্যমন্ত্রী যা উন্নয়ন করেছেন তার জন্য রাজবংশী সমস্ত ভোট তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে দেবেন এবং তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন।
কি বললে রাজবংশী ভোটকে নিয়ে কি বার্তা থাকবে বা কি ইস্যুটা থাকবে?
দেখো, একটা বার্তা, রাজবংশী একটা আমার প্রবাদ আছে, যার নুন খাই তার গুণ গাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজবংশীর জন্য যেখানে করছে, ইয়ার বিনিময়ে আমরা সিদ্ধান্ত করছি আগামী উনিশে এপ্রিল কুচবিহার এক নম্বর লোকসভা কেন্দ্র যে ভোট হবার লাগছে, তাদের তৃণমূলের মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত কর্ম। তারে বাদে আজকে উঠান দরবার করব।
দাদা, জিসিপি সংগঠন থেকে তো একজন দাঁড়াইছে প্রার্থী।
শিবের সঙ্গে দাঁড়াইছে মানে কায় দাঁড়াইছে সেটা তো ভাষণত কোনো মেলা জনে দেও সাজিয়ে নল দেবতা সাজিয়ে বসছে, যার আসল রূপ তাই তো জনগণই বিচার করে দিচ্ছে। এটা জিসিবি এর কোনো প্রার্থী নেই, কোনো জিসিবি এর সিম্বল হল ওই সূর্যের ভিতরে মহারাজার গেটের যে সিম্বলটা, রাজকীয় সিম্বল, ওইটা গেটারের সিম্বল। যদি ওই সিম্বলই একাং দাঁড়ায় তাই কবে গেটারের প্রার্থী। আর কায় করে কলসি পাইল, নোটা পাইল, ঘটি পাইল, গ্যাস পাইল, ওইটা গেটারের প্রার্থী না, ওটা নির্দল প্রার্থী।